হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকে 14ই ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে শবে বরাত, শুক্রবার দিনটা। তো দিনটা অসম্ভব ভালো দিন। আর আজকে আমার ছেলের জন্মদিনও বটে। জন্মদিন হিসাবে স্পেশাল তেমন কিছুই করি না, তবে আমার পছন্দ কি আমি জন্মদিনে ওই দিনটা স্মরণ করি যে এই দিন আমি মানে আল্লাহ আমাকে এই খুশিটা দেখিয়েছিল, তো সেগুলোই ফিল করি আর মন থেকে অনেক দোয়া করি।
ভালোবাসে।
তোমার সাইকেল পছন্দ হয়েছে?
এখানটা কত এখানে তো কই মামি? কই?
ওটা পানির বোতল।
ও, এটা বাইরে পড়ে দেখতে কি এটা?
ওটা সাইকেল, ওটা ব্রেক।
ও মামি, মামি, মামা।
জুতোগুলো দেখাও, তোমার জুতোগুলো তো খুব সুন্দর লাগছে, লাইটিং হচ্ছে তাই না? লাইট জ্বলছে জুতোয়।
আমি থাকবো।
দেখো এই সাইকেলটা আমার বোন নিয়ে এসছে, ইয়াসিনের বার্থডে গিফট। হ্যাঁ না ইয়াসিন? কে দিয়েছে সাইকেল?
সাইকেল ভালো।
কে দিয়েছে তোমার?
ও লোকে দিয়েছে।
কে কিনে দিয়েছে সাইকেল?
ও, আমি নিয়েছি।
উঠবে?
হ্যাঁ।
একা উঠতে পারবে? পারবে না।
বাবা, বাবা।
সন্ধ্যাবেলা আরজু আর হচ্ছে নাসরিন গিয়েছিল বাজারে, তো ইয়াসিনের জন্য মিষ্টি কিনতে গেছিলো। আর ও যখনই বেড়াতে আসে আমার ছেলে মেয়ের জন্য পেস্ট্রি তো অবশ্যই কিনবে, তো সবার জন্য একটা করে পেস্ট্রি কিনে এনেছে। তো এখন ওকে একটু পায়েস খাওয়াচ্ছি। আর ইয়াসিন তো এতটা খুশি পেস্ট্রি দেখে, ও বলছে কি আমি নিজে নিজে খাবো। তো আমি ওকে বললাম আমি প্রথমে তোমাকে একটু খাইয়ে দিই, তো আমি খাইয়ে দিলাম। তারপরে দেখো চামচটা ও কিন্তু নিয়ে নিচ্ছে, মানে ও একা খাবে। ওর আন্টি বলছিল কি আমি একটু তোমাকে গালে তুলে পায়েস খাওয়াই কিংবা কেকটা খাওয়াই, তো দিচ্ছিল না। তারপরে যাই হোক পরে আবার দিল। তো এইভাবে আমাদের আজকে পুরো দিনটা কাটলো। আর ইয়াসিনের আব্বু নেই, ইয়াসিনের আব্বুকে আমরা খুবই মিস করছিলাম সবাই মিলে। ও থাকলে আরও বেশি আনন্দ হতো। ইয়াসিনের তো খুশির শেষ ছিল না, নতুন খেলনা পেয়েছে, নতুন জামা পেয়েছে, আবার সাইকেল পেয়েছে, একটা ব্যাগ কিনে দিয়েছি আমি, বই কিনে দিয়েছি। তো এই সব কিছু পেয়ে ও কিন্তু ভীষণ খুশি। তো তারপরে এই যে ওদের জন্য কিনে এনেছিল হচ্ছে চিলি চিকেন মোমো আর কি। তো মোমোস ও কোনোদিনও খায়নি, তো এটা আমার তরফ থেকে ওর জন্য একটা গিফট আর কি, মানে খাওয়ার গিফট, ফুডি। ও একটু ভীষণ ফুডি টাইপের, তো ওই জন্য ওকে খাইয়েছে আর কি, কিনে এনেছে সবাই, যে সবাই মিলে খাচ্ছি আমরা, এনজয় করছি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।
আর সমস্ত ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটা অবশ্যই অন করতে হবে। সামনে রোজার মাস আসছে, সুন্দর সুন্দর রেসিপি আর রোজার vlog এই চ্যানেলে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর ইফতারের যে রেসিপিগুলো হয়, সেহরির যে রেসিপিগুলো হয়, সেগুলো কিন্তু আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। গত বছরের আছে, তোমরা চাইলে আমার ভিডিওতে গিয়ে দেখতে পারো। ভিডিও সেকশনে গিয়ে প্লেলিস্ট করা আছে, ওখানে গিয়ে দেখতে পারো। তো এই যে রাতে এগুলো খাওয়ার পরে এই যে সাইকেল চালাচ্ছে এবার হচ্ছে ইয়াসিন। তো প্রথমে কিন্তু পারছিল না, তারপরে এই যে আস্তে আস্তে খুব সুন্দর করে চালাবে আর কি। তো নাসরিনকেও বলছে পিছনে ধাক্কা মারতে, তো নাসরিন ওকে ধাক্কা দিচ্ছে, একটু একটু করে ঠেলছে আর ও চালাচ্ছে। কতটা খুশি ও, আর আমারও ভীষণ ভালো লাগছে, কারণ ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে তো অনেক স্বপ্ন থাকে। আমার আলিশা যখন ছোট ছিল আমারও কিন্তু স্বপ্ন ছিল আমি এরকম একটা সাইকেল দেবো, কিন্তু ওটা আমার আর হয়ে ওঠেনি।